বাচ্চারা, আজ আমি তোমাদের এক সৎ কাঠুরিয়ার গল্প বলবো। আজ তোমরা জানতে পারবে সততার প্রয়োজনীয়তা কতখানি। তাহলে চলো গল্পটা শুরু করা যাক। এক গ্রামে একটি দরিদ্র কাঠুরিয়া তার স্ত্রী এবং কন্যার সাথে বাস করত। গ্রামের পাশেই ছিল জঙ্গল। সেই দরিদ্র কাঠুরিয়া প্রতিদিন ভোরবেলা উঠে যৎসামান্য খাদ্য তার পুটুলিতে বেঁধে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হতো। জঙ্গলে সারাদিন সে কাঠ কাটত আর বিকেলবেলা সেই কাঠ নিয়ে সে কাঠ ব্যবসায়ীদের কাছে বিক্রি করত। যেহেতু কাঠ বিক্রি করে তার খুব অল্প আয় হতো, তাই সে এবং তার পরিবার খুব অর্থকষ্টে দিন কাটাত। তো এমনই একদিন কাঠুরিয়া খুব ভোরে ঘুম থেকে উঠল জঙ্গলে যাওয়ার জন্য। কিন্তু তার স্ত্রী তাকে বলল,
হ্যাঁ গো, আজ মেয়েটার যে খুব জ্বর, তুমি আজ আর যেও না, আজ বাড়িতে থাকো।
কাঠুরিয়া বলল,
কিন্তু কাঠ না কাটলে কাল তো আর হাঁড়ি চড়বে না। মেয়েটার জ্বর, ডাক্তার দেখাতে টাকাও লাগবে, তাই আজ আমাকে যেতেই হবে।
স্ত্রীও সবটা বুঝল। দিন আনি দিন খাই পরিবারে, একদিন কাজে না বেরোলে একদিন তো খাওয়াও জোটে না। কাঠুরিয়া সেই দিন একটু দামি কাঠ পাওয়ার আশায় জঙ্গলে অনেক ভেতরে গেল। সে ভাবল,
আজ যদি ঈশ্বরের কৃপায় একটু মূল্যবান কাঠ পাই, তাহলে মেয়েটাকে একটু ভালো খাবার খাওয়াতে পারি।
এগোতে এগোতে সে এক জলাশয়ের কাছে এসে পৌঁছাল। সেখানে একটা মূল্যবান কাঠের গাছ দেখে সে ভাবল,
ভালোই হলো, এই গাছটা কেটে যে টাকা পাবো তাই দিয়ে বেশ কয়েকদিন মেয়েটার জন্য একটু ফলমূল কেনা যাবে।
এই ভেবে সে গাছটা কাটতে লাগলো। কিন্তু মেয়ের জন্য বারবার দুশ্চিন্তা করতে করতে সে অন্যমনস্ক হয়ে যাচ্ছিল।
মেয়েটার বেশ ঘন ঘন জ্বর হচ্ছে, ভালো একটা ডাক্তার দেখাতে হবে।
হঠাৎ তার অন্যমনস্কতার কারণে তার হাত থেকে কুঠারটা জলাশয়ের গভীর জলের মধ্যে পড়ে গেল। কাঠুরিয়া তো ভীষণ দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। সে যখন নানান কথা ভাবছে তার কি হবে না হবে, হঠাৎ সে দেখল জলাশয়ের অপর প্রান্ত থেকে এক ভয়াবহ জীব জলের মধ্যে প্রবেশ করল।
এটা কি?
তাই দেখে কাঠুরিয়া ভীষণ ভয় পেয়ে গেল আর সে উঠে সেখান থেকে পড়ি কি মরি করে ছুটে পালালো।
এখন সে মহা বিপদে পড়ল। একে তার পক্ষে কাঠ কাটা কুঠার ছাড়া অসম্ভব হয়েছে, তার উপর জলে নেমে কুঠার উদ্ধার করা তার পক্ষে অসম্ভব। তাই নিরুপায় কাঠুরে সেই জলাশয়ের ধারে চোখের জল ফেলতে লাগল। কাঁদতে কাঁদতে সে ঈশ্বরের উদ্দেশ্যে বলল,
হে ঈশ্বর, জানি না আমি কি পাপ করেছি তাই এত শাস্তি পাচ্ছি, কিন্তু আমার ছোট্ট মেয়েটার তো কোনো দোষ নেই। কুঠার না পেলে আমার সংসার চলবে কি করে?
সে কাঁদতে লাগলো আর বলতে লাগলো,
হে ঈশ্বর, আমার কুঠারটা যা হোক করে আমায় পাইয়ে দাও।
এখন এই প্রাচীন জলাশয়ের গভীরে থাকত এক দয়ালু জলপরী। কাঠুরিয়ার কান্না শুনে জলপরীর খুব দয়া হলো। সে কাঠুরিয়ার সামনে এসে জিজ্ঞাসা করল,
বাছা, তোমার কি হয়েছে? তুমি কেন কাঁদছ?
তখন কাঠুরিয়া তাকে বলল,
কাঠ কাটতে কাটতে আমার কুঠারটি জলে পড়ে গেছে।
তখন জলপরী তাকে বলল,
তুমি কেঁদো না, তোমার কুঠার আমি তোমায় এক্ষুনি ফিরিয়ে দেব।
এই বলে জলপরী জলে ডুব দিয়ে একটি সোনার কুঠার নিয়ে এলো এবং কাঠুরিয়াকে বলল,
এই নাও, এটা তোমার কুঠার।
কাঠুরিয়া তো সোনার কুঠার দেখে খুব অবাক হলো এবং বলল,
হ্যাঁ, না না, এটা তো আমার কুঠার নয়।
তখন জলপরী আবার ডুব দিল। খানিকক্ষণ অপেক্ষার পর সে একটি রূপার কুঠার তুলে নিয়ে এলো এবং সে কাঠুরিয়াকে বলল,
এই নাও, এটা নিশ্চয়ই তোমার কুঠার।
কিন্তু কাঠুরিয়া এবারেও বলল,
না না, এটা তো নতুন আর চকচকে, এটাও আমার কুঠার নয়। আমার কুঠারটা খুব পুরনো আর লোহা দিয়েই তৈরি।
তখন জলপরী জলে ডুব দিয়ে কাঠুরিয়ার সেই লোহার কুঠারটি তুলে আনল। সেটা দেখে তো কাঠুরিয়া মহা খুশি।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুঠার, এটাই আমার কুঠার। আপনাকে অসংখ্য ধন্যবাদ জলপরী, এটা আমায় খুঁজে দেওয়ার জন্য।
কাঠুরিয়ার সততা দেখে জলপরী মুগ্ধ হল এবং সে জলে ডুব দিয়ে সোনার ও রূপার দুটি কুঠারই তুলে আনল এবং কাঠুরিয়ার উদ্দেশ্যে বলল,
তোমার সততায় আমি আজ ভীষণ মুগ্ধ হয়েছি, তাই এই দুটি কুঠার তোমায় পুরস্কার হিসেবে দিলাম। আর আমি তোমায় আশীর্বাদ করলাম, আজ থেকে তোমার কোনো অভাব থাকবে না।
কাঠুরিয়া তো খুবই কৃতজ্ঞ হল এবং জলপরীকে ধন্যবাদ জানিয়ে সে খুশি মনে বাড়ি ফিরল এবং এরপর থেকে কাঠুরিয়া তার পরিবার নিয়ে সুখে ও শান্তিতে সংসার করতে লাগল। তো বাচ্চারা, তোমরা সবসময় মনে রেখো, সততাই হলো সবচেয়ে বড় শক্তি। সততা দিয়ে সব পাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, গিগিল টুনকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও। বাই।